দুদিনব্যাপী দক্ষিণ জেলা ভিত্তিক ফুড ফেস্টিভ্যালের উদ্বোধন হলো আজ। বিলোনিয়া শচীন দেববর্মন মুক্ত মঞ্চে আয়োজিত এই খাদ্য উৎসবের উদ্বোধন করতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি, বিধায়ক মাইলা ফরু মগ, বিধায়িকা স্বপ্না মজুমদার, জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ সহ অন্যান্য সম্মানিত অতিথিরা। খাদ্য উৎসবের উদ্বোধন করে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া বলেন,
কীভাবে জানো না?
কবিতা আবৃত্তি করে শোনাবে।
বিভিন্নভাবে স্কিল ট্রেনিং করে তাদেরকে বিভিন্ন কর্মসংস্থার মধ্যে যুক্ত করার জন্য সরকার বিভিন্নভাবে সাহায্য করছে। তাই আজকে এই যে একটা সুন্দর উদ্যোগ আমাদের সকলের জন্য, সেটা একটা গর্বনীয়। আমাদের ডিএম সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এবং আগামী দিনে আমাদের আরো এগিয়ে যেতে হবে। আগামী দিনে আমাদের অর্থনীতি আরো শক্তিশালী করার ক্ষেত্রে আমাদের দিদিরা, আমরা শুনেছি কিছু অংশ যারা লাখপতি দিদি বানানোর জন্য যাদেরকে স্কোপ দেওয়া হচ্ছে, লাখপতি দিদি বানানোর জন্য যাদেরকে প্রশাসনিক মাধ্যমে, টিআরএল এর মাধ্যমে বা বিভিন্ন ব্লকের বিডিও সাহেবের মাধ্যমে রাজ্য সরকারের সহযোগিতায় যাদেরকে স্কোপ দেওয়া হচ্ছে, যাদেরকে সাহায্য দেওয়া হচ্ছে, এটা ছোট অংশ তারা সিরিয়াস নিচ্ছে না। যে লোন পাওয়ার পরে বিভিন্নভাবে নিজের পরিবারের বিভিন্ন খরচ করার ক্ষেত্রে সেই টাকাগুলি ব্যবহার করছে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।